Hello everyone, welcome to my channel Sneha's Lifestyle. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিন সকাল থেকে আমি এই vlogটা শুরু করছি। তো আজকের vlogটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, কারণ প্রথমেই vlogের শুরুতে তোমাদের দেখিয়েছি যে আমি আমার দাদা দিদার ভাইয়ের জন্য মিষ্টি প্লেটে সাজাচ্ছি। তো সেটা এখন আমার কমপ্লিট, ওদের সবার জন্য মিষ্টিগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। তো এখন আমি একটু রেডি হব, মানে জাস্ট কানেরটা একটু চেঞ্জ করব আর একটু জাস্ট হালকা ফুলকা করে একটু রেডি হয়ে নিই। তো চলো রেডি হয়ে আবার আসছি।
এদিকে আমি নিজে রেডি হবো বলে ঘরে এসে দেখি এখানে আমার মেকআপ নিয়ে আমার বোন রেডি হতে শুরু করে দিয়েছে। আর যাই দেখেছে যে আমি ভিডিও করছি, তাই আবার ক্যামেরার দিকে ঘুরে একটু নিজেকে দেখিয়ে নিল। ওকে দেখতে পুচকে হলেও ওই মেকআপের বিষয়ে বেশ অনেক কিছুই জানে, মানে ধরো ওই কোনটার পর কোনটা অ্যাপ্লাই করতে হয় সেগুলো। আমি যেহেতু ওদিকে মিষ্টির প্লেটগুলো সাজাচ্ছিলাম, তাই ও এখানে নিজে নিজেই রেডি হতে শুরু হয়ে গেছে। সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। এখানে রেডি হয়ে যাওয়ার পর আবার একটু পোজও দিয়ে নিচ্ছে, যদিও চুলটা আঁচড়ানো হয়নি।
ওকে, সো এখন আমি রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার আজকের লুক। তোমরা যারা আমার দুর্গাপুজোর সপ্তমীর vlog দেখেছো তারা তো এই ড্রেসটা দেখেইছো। তো এই ড্রেসটা আমার আরও একদিন পরার ইচ্ছা ছিল, তো সেটা আজকেই পরে নিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার সবাই এসে গেছে, আগে ওদেরকে ফোঁটা দিয়ে নিই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়বে কাঁটা, যমুনা দেয় বলতে ফোঁটা, আমি দিই আমার ভাই।
একবার শিখে গেলে দেখবি প্রতি বছর দেওয়ার জন্য দেখবি।
পা পাটা ঠেকে যাবে জলের গ্লাসে।
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রথম তো
এবার নমস্কার কর, মিষ্টি হাতে দে।
ওকে বাবু আশীর্বাদ করে বোন কি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দুজন কি তো করতে হবে।
হুম, ভাই করবি, ছোট বোন তো।
হ্যাঁ
ওই দাদা আশীর্বাদ করবে।
হ্যাঁ, নামবে তুই নামবে না, না, হ্যাঁ তুই নামবে দে। নমস্কার করবি, খালি নমস্কার করতে হয় দাদা। বাবা হাসি কিছু নেই।
পড়াশোনা করবি ভালো করে।
ভাইফোঁটা দিতে গিয়ে বোন ঠিক কী করলো সেটা তো তোমরা আগেই দেখলে, বাট তোমরা একদমই ভেবো না যে ও লাজুক। ওর এটা ফার্স্ট টাইম ভাইফোঁটা ছিল, তাই ও একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু আসলে ও একদমই এরকম লাজুক না। যাই হোক, ভাইফোঁটা দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর বাড়ি এসে দেখি মা এখানে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। প্রিপারেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে লাঞ্চে কী আছে। হ্যাঁ, আজকে লাঞ্চে আছে ফ্রাইড রাইস। ওদিকে মা সবজিটা যেমন ভাজছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে। আর এখানে আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম, যদিও মা সব কাজটাই এগিয়ে রেখেছিল। এখানে একটু ধনেপাতা ছিল যেটা বাটতে হতো, তাই আমি সেটাই করে দিচ্ছিলাম। আর ওদিকে মা কড়াইতে আলুগুলো ভাজছিল।
এদিকে আমাদের ফ্রাইড রাইস প্রায় রেডি হয়ে গেছে। মা ফ্রাইড রাইসে দেবে বলে কাজু, কিশমিশ আর আলাদা করে যে সবজিগুলো ভেজে রেখেছিল সেগুলো সমস্তটাই ভাতের সাথে মিশিয়ে নিলে আমাদের ফ্রাইড রাইস একদম রেডি হয়ে যাবে।
তো আমার তো সবাইকে ফোঁটা দেওয়া অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। তারপর জামাটা চেঞ্জ করে নিয়েছি আর ব্রেকফাস্টও করে নিয়েছি। তারপর তোমরা তো দেখলেই মাকে রান্নার কাজে একটু একটু হেল্প করছিলাম। আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, মাটন কষা, চিকেন কষা দুটোই আছে, কারণ মা মাটন খায় না, মায়ের জন্য চিকেন। এবার এর মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে মাটনটা এখনও পুরোপুরি হয়নি, তার মধ্যে আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তো বাবা এসে আবার একটা নতুন সিলিন্ডার লাগিয়ে দেবে, যদিও সেটা বাড়িতেই আছে সেটা না, কিন্তু বাবা একটু বেরিয়েছে, বাবা এসে ওটা লাগিয়ে দেবে, তারপর আবার রান্না হবে। আমি এই ইয়ারবাডস নিতে একটু উপরে এসেছিলাম, তখনই এই ক্লিপসটা নিচ্ছি। এই vlogটা তোমরা পুরোটা দেখতে থাকো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
এই যে এদিকে আমাদের মাটনটা হাফ হয়েছে আর আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো, তো বাবা এসে আবার একটা নতুন সিলিন্ডার লাগিয়ে দিয়েছে। তারপরেই মা এখানে চিকেন কষাটা বসিয়ে দিয়েছে। ওদিকে চিকেনটা রান্না হচ্ছে আর মা এদিকে মাটনটাকে প্রেশার কুকার থেকে হাঁড়িতে ট্রান্সফার করে নিল। আর এটা করলে যে সুবিধাটা হয়, প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিলে মাটনটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যায় আর সেটা খেতেও ভালো লাগে। আর এখানে একটা মশলা দেওয়া হলো যেটার মধ্যে টক দই ছিল, যে কারণে কালারটা এখন সাদা লাগছে, বাট এটা পুরোপুরি কুক হয়ে যাওয়ার পর এরকম কালারটা থাকবে না। তো এই যে এখন আমরা বসে পড়েছি খেতে, আর তোমাদের যেমনটা বলেছিলাম মাটনের কালারটা একদম লাল লাল ঝালঝালি হবে, ঠিক সেরকমই হয়েছে, একদম সুন্দর একটা কালার এসেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। এখানে জেঠিমা, বোন ওরা বসেছে, আর এদিকে আমি, বাবা, মা সবাই মিলে বসে পড়েছি খেতে। আর প্রথমেই এই যে ফ্রাইড রাইস দিয়ে আগে মাটন কষাটা টেস্ট করি, তারপর আমি তোমাদেরকে দেখাবো আমার মায়ের চিকেন কষাটাও বেশ ভালো হয়েছে, যদিও ওটার একদমই ক্লিপস নেওয়া হয়নি, একদম ছোট্ট করে একটা ক্লিপস তোমাদের শেয়ার করবো। এই দেখো মা বসে পড়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যে হয়ে গেছে। আর আমি এখন বসে পড়েছি ভাইফোঁটার এই গিফটটা আনবক্স করতে, যেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো প্রথমেই ছিল এই এঙ্গেজের পারফিউমটা, এটার স্মেলটা সত্যি বলতে জাস্ট ওয়াও ছিল। এঙ্গেজের এই ভ্যারিয়েন্টটা আমি কখনো দেখিনি, আমার এটা ভীষণ ভালো লেগেছে। এবার এই গিফটটা আনবক্স করি, চলো। এটা ছিল আমার ভাইফোঁটার আরও একটা গিফট, যার মধ্যে ছিল ছ পিসের একটা কাপের সেট, আর এটার কালারটা ছিল ব্ল্যাকের সাথে একটা গোল্ডেনের কম্বিনেশন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এই vlogটা আমি এখানেই এন্ড করছি। এই vlogটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা vlogের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।